হাই ফ্রেন্ডস, হোলির একটি নতুন ব্লগে সকলকে জানাচ্ছি স্বাগত। রং খেলা যেরকম আমাদের জীবনে বৈচিত্র্য এনে দেয়, তেমনি কিন্তু আমাদের এই একঘেয়ে জীবনে অনেক বৈচিত্র্য দরকার আছে। তো এই হোলির দিন সকালবেলা রেডি হয়ে গেছি। আর এই ব্লগটা অনেকদিন ধরে দেবো দেবো ভাবছিলাম, কিন্তু এডিট করা হচ্ছিল না। তো যাই হোক, অলরেডি এডিট করেছি। আর হোলির দিনকে সকালবেলায় যেহেতু আমাদের বাড়িতে আমাদের গোপাল প্রতিষ্ঠা হয়েছিল, সঙ্গীতা গোপাল প্রতিষ্ঠা করেছিল, সেই হেতু হোলির দিন কিন্তু আমরা রাধাকৃষ্ণ গোপালের পুজো করি। আর এই ফুলগুলো আগের দিন কিনে এনেছিলাম একটু ডেকোরেশন করবো বলে। দেখো এই ফুলগুলো কিন্তু কেনা ফুলগুলো সব রেখে দিয়েছিলাম আগে দিন ওসে। আর এখানে কিছু গোলাপের মালা রেডি করেছিলাম। আমার ইচ্ছে ছিল এবছর হোলিতে কি গোপালকে এবং রাধা মাধবকে ফুলের সাজ পরাবো। তো আলটিমেটলি কিন্তু রাধা মাধবজি আমাদের এখানে রেডি হয়ে গেছে। আমি কিন্তু সকাল থেকে উঠে রাধা মাধবজিকে স্নান করিয়ে রেডি করেছি, সাজিয়েছি। তোমরা অবশ্যই কমেন্টস করে বলো রাধা মাধবজিকে এবার হোলিতে কেমন লাগছে। আর এই যে আমাদের গোপাল সোনা, গোপাল সোনা রেডি হয়ে গেছে, গোপাল সোনাকে সাজিয়েছি। আর পুরোটাই কিন্তু ফুলের কাজ, মানে ফুলের সাজে সাজিয়েছি আর কি। আর এই যে অল ওভার ডেকোরেশন একটু হালকা পাতলা এখানে সাজিয়েছি ফুল টুল দিয়ে। আর প্রসাদও রেডি হয়ে গেছে। আর আমরা কিন্তু এরপরে সকাল সকাল কিন্তু পুজোটা সেরে ফেলছিলাম, কারণ আমাদের কিন্তু আজকে অনেক প্ল্যান ছিল। তো প্রসাদে ছিল ফল প্রসাদ, মিষ্টি, পাঁচ রকমের মিষ্টি, টক দই, ক্যাডবেরি, জেমস ফাইভ স্টার তো ছিলই। তারপর ছিল পাঁচ রকমের ভাজা, তারপরে ছিল খিচুড়ি, লাবড়া তরকারি, যেগুলো গোপাল খেতে ভালোবাসে, লুচি ছিল, তারপরে সুজি ছিল। তা প্রসাদে অল ওভার আমাদের মোটামুটি পায়েস তো ছিলই। আর এরকমই আমরা আজকে এবারে হোলির আয়োজন করেছিলাম, কারণ যেহেতু গোপালের প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল। আর আলটিমেটলি আমরা পুজো শেষ করে রেডি হয়ে গেছি, সঙ্গীতাও রেডি হয়ে গেছে। আর এখন পুজো শেষ করে কিন্তু প্রসাদটা প্যাকিং করছিলাম। আর এই প্রসাদ কিন্তু আমাদের ডিস্ট্রিবিউট হবে, কারণ তোমরা সবাই জানো যে আমাদের বাড়িতে পুজো হলে কিন্তু প্রসাদ আমাদের ডিস্ট্রিবিউট হয়। আর এই যে এখন চলে যাবো বোনের বাড়িতে রং খেলতে। তার আগেই পাড়ার সব কাকিমারা, বৌদিরা, দিদিরা সব এসে গেছে আমাদের রং মাখাতে বাড়ির উপরে। আমাদের উঠোনে সবাই এসে রং নিয়ে হাজির, কিন্তু সবাইকে রাঙিয়ে তোলা হবে। আর এই যে সঙ্গীত একটু মজা করে মাকে রং লাগিয়ে দিচ্ছিল। আর মা যেহেতু অপারেশন হচ্ছে, ছানি অপারেশন, সেহেতু মা ভয় পাচ্ছিল কি চোখে রং ঢুকে যায়। তো আমরা বেরিয়ে পড়লাম আলটিমেটলি বোনের বাড়ির উদ্দেশ্যে। বোনের বাড়িতে পৌঁছে গেছি, বলা ছিল ওদের বাড়িতে যাওয়া হবে, আর ওখানেই লাঞ্চ হবে। আর এই যে অমরকে রং মাখামাখি চলছে। আর এই যে এখানে ভূত সাজানো হচ্ছে সঙ্গীতাকে, সঙ্গীতার ভূত সেজে গেছে। সবাই দেখো সঙ্গীতার ফেসটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করো। আর এই যে আমিও একটা লালমুখ ভূত হয়েছি। আলটিমেটলি আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি।
এটা
রং খেলার দিন সন্ধ্যাবেলা তো আমার শালাবাবু অর্থাৎ সঙ্গীতার দাদা সস্ত্রীক হাজির, কারণ আমরা নিমন্ত্রণ করেছিলাম আমাদের প্রসাদ খাওয়ার জন্য। তো তারাও এসে গেছে বিকেলবেলাতে, আর উপরে রিল বানানো চলছিল। তো আসতেই আমরা একটু ফুটি দিয়ে দিলাম, আর ফুটিটা খেয়ে ওরা একটু রিফ্রেশ হয়ে গেল। তারপরে প্রসাদ নিচ্ছিল আর বলছিল প্রসাদ খুব টেস্ট হয়েছে, পেট ভরে প্রসাদ খেলো। তারপরে মৌসুমি দি আসলো, সমীর দা, তৈশানি, ক্যান্ডি সবাই এসেছিলো প্রসাদ খাওয়ার জন্য। চলছিল হাসি ঠাট্টা মজা আর অনেক গল্প। আর এরপরে কিন্তু গরম গরম জিলিপি, সিঙ্গারা এবং গরম চায়ের সাথে হোলির সন্ধ্যাটা জমে ক্ষীর। আর পরের দিন চলে গেছিলাম সঙ্গীতাদের বাড়িতে, তো সেই ভিডিও তোমাদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করবো, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো।
তো গাইজ আজকে রং খেলার সেকেন্ড দিন, কালকে প্রচুর রং খেলেছি আর আজকেও আমরা রং খেলবো, কারণ যেহেতু সবার ছুটি রয়েছে। আর এখানে দেখো চলছে, এখানে বিপুলদা তরমুজ কাটছে, আর এখানে সমীরদা খেজুর কাটছে, আর মেয়েরা কোনো কাজ করছে না, বসে বসে দেখছে। এই যে আমাদের চলছে, অনেক কিছু আছে আমাদের এখানে, সন্দেশ আছে, কলা, দই, দুধ আমাদের ঠান্ডা হতে দিয়েছি। আর অন্বেষা, অন্বেষা রং খেলবে তো আজকে? আজকে তো সেকেন্ড দিন তাই না অন্বেষা? কালকে রং খেলেছিলে তাই না, আজকে আবার? তো ঠিক আছে গাইজ, দেখতে থাকো।
তো আলটিমেটলি আমাদের ঘোল কিন্তু রেডি, কারণ আমরা সঙ্গীতাদের বাড়িতে এটা সেকেন্ড ডে সকালবেলা এসে কিন্তু আমরা ঘোল পুরো বানিয়ে ফেলেছি, অনেক কিছু ইনগ্রিডিয়েন্টস ছিল। আর ঘোল টোল খেয়ে কিন্তু আমরা এদিকে রং খেলায় আজকে আবার মেতে গেছি। আজকে দ্বিতীয় দিনে রং খেলা পর্ব চলছে, কারণ আমাদের এই রং খেলাটা ছিল তিন দিন ধরে, কারণ যেহেতু তিন দিন ছুটি ছিল পরপর, আর তিন দিন ধরে আমরা প্রচুর প্রচুর প্ল্যান করেছি, রং খেলেছি। তো আজকে সঙ্গীতাদের বাড়িতে রং খেলা হচ্ছে আর সবাই খুব মানে মাতামাতি করে রং খেলছে। আর রাতের বেলা বিভিন্ন রকম খাবার ছিল, ঘুগনি ছিল, আর আমি সবার জন্য ফ্রাইড রাইস আর চিলি চিকেন রান্না করে নিচ্ছিলাম। এখানে চিলি চিকেনটা হচ্ছে আর ফ্রাইড রাইসটা পাশে হচ্ছে। আর এই রাতের বেলা খুব জমে খাওয়া দাওয়া হলো। আর থার্ড ডেতে আমাদের ডেস্টিনেশন কিন্তু আমার বোনের বাড়ি।
তো ফ্রেন্ডস আজকে হোলি স্পেশাল ডে থ্রি, তো আজকে চলে এসেছি বোনের বাড়িতে, আজকে সানডে। আর হচ্ছে কি এখানে তো খাওয়া দাওয়ার প্রচুর আয়োজন রয়েছে, আর খেয়ে খেয়ে পেটের অবস্থা ভীষণ খারাপ, কারণ ডে ওয়ানে খিচুড়ি ফিচুড়ি ভোগ খাওয়া হয়েছিল, তরকারি, চাটনি, পায়েস, মিষ্টি, প্রচুর লুচি সুজি কালকে খাওয়া হয়েছে, ফ্রুট লস্যি তোমাদের সাথে সেটা শেয়ার করেছি। তারপরে রাতেরবেলা দুপুরবেলা মাছ ফাছ, রাতেরবেলা ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন, আরও মিষ্টি ফিষ্টি অনেক কিছু ছিল, চাটনি ছিল। তো আজকে তিন নম্বর ডে, আজকে আবার রং খেলতে এসেছি বোনের বাড়িতে। তো হচ্ছে গিয়ে তার সাথে খাওয়া দাওয়ার পিছনে ভীষণ একটা চলছে। তো আজকে আছে ফ্রেন্ডস মেনুতে এই যে কড়াইশুটির কচুরি ভাজা হচ্ছে, কড়াইশুটির কচুরি, যে অলরেডি এখানে কিছু ভাজা ভেজে রাখা হয়েছে।
আচ্ছা, এরপরে চলে যাচ্ছি পরের নেক্সট মেনুতে। চানা মশলা রেডি আছে, ওকে, চানা মশলা। তারপরে এই যে ডাল, সরি মটর ডাল আছে, সনাতনী ডাল, লাউ দিয়ে আর উচ্ছে দিয়ে, তিতর ডাল যেটা বলি বা শুক্তো ডাল যেটা বলি, হালকা ঘিয়ের গন্ধ থাকবে এই ডালটাতে, তোমরা জানো। আচ্ছা, ডালের পরে চলে যাচ্ছি পাবদা ঝালে। পাবদা ঝাল, কারণ অনেকেরই খাওয়া হয়ে গেছে, পাবদার ঝাল আস্তে আস্তে বেড়ে বেড়ে রাখা হচ্ছে। তারপরে চলে যাব মাটন বিরিয়ানি আছে, মাটন মাটন বিরিয়ানি। একটা জিনিস দেখাবো তোমাদেরকে, মাটনের পিসগুলো দেখো, মাটনের পিসগুলো জাস্ট একবার খালি মাটনের পিস দেখো, মাটন বিরিয়ানি। তারপরে চিকেন চাপ আছে, চিকেন চাপ, চাটনি আছে, আমের চাটনি, তারপরে স্যালাড আছে, পাঁপড় আছে, হ্যাঁ কাপড়টা দেখিয়ে দিয়েছি। আর কোল্ড ড্রিঙ্কস তো আছেই, দইও আছে মেনুতে। তো চলছে, মা এখানে, মা আর বড়দি এখানে খেয়ে নিচ্ছে। আর যে স্টিল now ইনি চল ভিতরে চলেছে। আপনারা আসুন, আপনাদের খেতে রাখছে, গল্প করছে। আর এই যে নিউলি ম্যারিড, আপনারা প্লিজ আসুন দয়া করে, আপনাদের খাওয়ার খেতে দেওয়া হয়েছে।
তো এরপরে আমরা খুব মজা করে লাঞ্চ করে নিলাম, আর প্রতিটা আইটেমও কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছিল। তো ফ্রেন্ডস, আলটিমেটলি এটাই ছিল হোলি ব্লগ দু হাজার পঁচিশের। তিন দিন ধরে খুব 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 আনলিমিটেড মজা করেছি, আর কিছু স্টিল ফটো তোমাদের কাছে শেয়ার করলাম। তোমরা এবছর হোলি কেমন কাটিয়েছো অবশ্যই কিন্তু সেটা কমেন্টস করে জানিও। সবাই ভালো থেকো, tata, good bye, take care.